এই দেখো মায়ের পুজো হয়ে গেল বীণা দেবীর। তো এই যে পুজো টুজো কমপ্লিট হয়ে গেল আমাদের, লাস্টে পুজোর চলছে, এখানে আরতি চলছে। আর তখন কটা বাজে, ওই 9:30টার মধ্যে পুজো আমার হয়ে গেছে, বাড়ির পুজো। মাকে কেমন লাগছে তোমরা জানিও কমেন্টের মাধ্যমে। এরপর দেখো ছেলেও রেডি হয়েছিল, তো অঞ্জলি টঞ্জলি দিয়ে আমি বললাম বস একটা মায়ের সাথে ফটো তুলে দিই, তাই ও বসে পড়েছে ছবি তোলার জন্য। এরপর রেডি টেডি হয়ে যেহেতু স্কুলে ইনভাইট ছিল, তো স্কুলে চলে পৌঁছে গেছিলাম। তো এই যে যেতে যেতে আমার একটু লেটই হয়ে গেছিলো, পুজো দেখি গিয়ে কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এই যে মায়ের মুখ কেমন লাগছে জানিও, কি মাকে কি মিষ্টি লাগছে দেখো মুখটা। এরপর দাঁড়িয়েছিলাম, আরও কিছু বান্ধবীরা আসবে তাই জন্য। এই যে বাচ্চাগুলো খেলা করছে, এখানে সুমানদি ছিল, সুমিতা দি ছিল, তারপর বিভা ছিল, সঙ্গীতা ছিল, লোটাস ছিল, আর বাকিরা সব আসবে, ওয়েট করছিলাম ওদের জন্যই। দেখো এই যে পুচকি সরস্বতী, এই যে আমার ছেলে এখানে খেলা করছে ফ্রেন্ডদের সাথে, সবার সাথে। দেখো কি সুন্দর সবগুলোকে লাগছে শাড়ি পরে। এরপর দেখো বাচ্চাদের আর মাদেরও একটু ফটো সেশন হয়ে নিচ্ছিল। এই যে মায়ের সামনে, মায়ের মূর্তির সামনে এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটো সেশন করছিলাম।
গুঞ্জন, গুঞ্জন এদিকে তাকাও। ওই যে তোলো। শাড়িটা দেখা, আর একটু উপর, একটু ওদিকে যা, একটু ওদিকে যা, নমো দে, নমো দে।
এইদিকে হ্যাঁ, স্মাইল। শিবাস ওপরে তাকাও, ওপরে তাকাও, আন্টির দিকে তাকাও, স্মাইল। সবাই সবাই প্লাস হাত জোড় বেটা। হাত জোড়।
ফটো তুলে দেখো এবার বাইরে চলে এসেছি, বসবো বলে প্রসাদ খাবো, তাই এখানে সবাই মিলে দেখো দাঁড়িয়ে রয়েছি। বাচ্চাগুলো খেলাধুলো করছিল। তারপর এই যে চলে এসেছি খাওয়ার জায়গায়, তো এখানে খাওয়া দাওয়া হবে। তো এই যে বসে পড়েছি সবাই মিলে খাওয়া দাওয়া করবো। ফার্স্টে পাতা পড়ে গেল, তারপর মৃণালের ওয়াটা চলে এসেছিলো, তারপর চলে আসলো এখানে ভেজিটেবিল চপ, দেখো সাথে স্যালাড আর হলো টমেটো কেচাপ ছিল। তারপর পড়ে গেল দেখো এখানে পোলাও, গরম গরম পোলাও, বাসন্তী পোলাও, আর সাথে পনির কোপ্তা ছিল। আর তারপর চলেছিল দেখো ফ্রুট চাটনি ছিল এখানে, পাঁপড় ছিল আর সন্দেশ ছিল। এই হলো স্কুলের খাওয়া দাওয়া। তো এই যে খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে আসলাম। এসে পরে দেখো রাত্রিবেলা আবার আর এক বান্ধবীর বাড়িতেও পুজো হয়েছিল, দেখো প্রসাদ পাঠিয়ে দিয়েছে, এখানে খিচুড়ি, এখানে আমের চাটনি, আর সাথে হলো বাঁধাকপির তরকারি। রাতের এইটা দিয়ে ডিনার করলাম, খিচুড়ি আর বাঁধাকপির তরকারি দিয়ে। সরস্বতী পুজোর দিনটা তো খুবই মজা করে কাটালাম। তোমরা কেমন করে কাটালে অবশ্যই জানিও, কী কী খাওয়া দাওয়া করেছো, কোথায় কোথায় ঘুরতে গেছো জানিও কমেন্টের মাধ্যমে। চলো আজকে রাখছি, আবার দেখা হবে পরে তোমাদের সাথে। টাটা।